সর্বপ্রথম আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্ব নবীজিকে অনেকগুলো নিয়ামত দান করেছেন, কাউসার দান করেছেন, কাউসার দান করেছেন। কাউসার মানে কি অনেক ব্যাখ্যা, আমি সেদিকে যাব না। আল্লাহ পাক রব্বুল আলামিন রসুলকে এই কাউসার দেওয়ার বিনিময়ে, এই নিয়ামত রসুলুল্লাহ প্রাপ্ত হওয়ার বিনিময়ে আল্লাহ পাক দুইটা নির্দেশ প্রদান করলেন, দুইটা আদেশ করলেন। ফাসল্লি লিরাব্বিকা, ওগো রসুল, আপনি যেহেতু আমার পক্ষ থেকে এমন কিছু নিয়ামত প্রাপ্ত হয়েছেন যে নিয়ামতগুলো দুনিয়ার কোনো আর পয়গম্বর পায় নাই। সুবহানাল্লাহি বিহামদি। এই জন্য আপনি অসাধারণ কিছু নিয়ামত প্রাপ্ত হয়েছেন। হাউজে কাউসার অনেক ব্যাখ্যা রয়েছে, এমন একটা ব্যাখ্যা আছে, এটা এমন একটা নহরের নাম যে নহরের পানি একবার পান করলে হাসরের ময়দানে সে আর কোনোদিন পিপাসার্ত হবে না। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ পাক রাসূলুল্লাহকে নির্দেশ করলেন, যেহেতু আমি আপনাকে এমন কিছু নিয়ামত দান করেছি যে নিয়ামতটা আপনার পূর্বে আর কোন রসুলকে, কোন পয়গম্বরকে দান করা হয়নি, অতএব আপনি দুইটা কাজ করবেন। কয়টা কাজ একটু বলেন, কয়টা কাজ? দুইটা কাজ করবেন। এক নম্বর করবেন ফাসল্লি লিরাব্বিকা, আপনার রবকে সন্তুষ্ট করার জন্য নামাজ পড়বেন, সালাত আদায় করবেন। ওয়ানহার, দুই নম্বর আপনি নহর করবেন, কোরবানি করবেন। তাহলে কোরবানি করা কার হুকুম? আওয়াজ করেন, কার হুকুম? নামাজ পড়া কার হুকুম? কিন্তু আয়াতের মধ্যে সর্বপ্রথম বলা হয়েছে ফাসল্লি লিরাব্বিকা, আগে বলা হয়েছে নামাজ পড়ার জন্য, ঠিক কিনা কথা বলেন? নামাজের পরে কি হবে? কোরবানি। নামাজের পরে কোরবানি। এজন্য আজকের একটা ইবাদত কোরবানি, কিন্তু হাদিসের মধ্যে আসছে মান যাবাহা ক্বাবলা সালাত ফাকাদ যাবাহা লিনাফসি, বলো যে ব্যক্তি নামাজের আগে পশু জবাই করলো, খেয়াল করেন কত গুরুত্বপূর্ণ কথা, যে ব্যক্তি নামাজের আগে পশু জবাই করলো ফাকাদ যাবাহা লিনাফসিহি, যারা ছাত্র আছেন বুঝবেন, অনেক আলেম আছেন, ফাকাদ কদ শব্দটি যখন ফেলে মাজি শুরুতে যুক্ত হয় তখন সেখানে নিশ্চয়তার সন্দেহকে দূর করার জন্য অর্থ ব্যবহার করা হয়। অবশ্যই নিঃসন্দেহে যাবাহা লিনাফসিহি, সে তার নফসের জন্য, নিজের জন্য, খাওয়ার জন্য জবাই করলো। ওয়ামান যাবাহা বাদাহা আই বাদা সালাতি, রাসূলুল্লাহ বলেন যে ব্যক্তি নামাজের পরে পশু জবাই করলো, কিসের পরে? নামাজের পরে পশু জবাই করলো, ফাকাদ তাম্মা নুসুকুহু, রাসূলুল্লাহ বলেন তার কোরবানিটা সম্পূর্ণ হলো। বলেন সুবহানাল্লাহ। ওয়া আসাবা সুন্নাতাল মুসলিমিন, আর ওই বান্দা রাসূলুল্লাহর এই সুন্নতটাকে ঠিক রাখলো।
কি বুঝলেন? যদি আজকের ঈদের নামাজ পড়াচ্ছে ওয়াজিব নাকি ফরজ? ফরজ না ওয়াজিব বলেন? তাহলে ওয়াজিব নামাজের আগে যদি কোরবানি করা হয়, রাসূলুল্লাহ বলেন তার কোরবানি হবে না, গোশত খাওয়া হবে। তাহলে যেখানে ওয়াজিবের কথা এরকম ধমকি সুরে আসছে, সেখানে ফরজের কোনো প্রশ্ন আসে? ফরজের কোনো তুলনা হয়? তা আমরা যারা নামাজ পড়ি না, আমাদের কোরবানি করা আর না করা এটা আল্লাহ পাকের কাছে কিছু যায় আসে না। আল্লাহ পাক বলেন, আমি তো গরু গোশত খাই না, তো তোমার কোরবানি দিয়ে আমি কি করব। আমার তো প্রথম নির্দেশ ছিল ফাসাল্লি লিরাব্বিক, তারপর বলছি ওয়ানহার। তাহলে যে বান্দা কোরবানি করে কিন্তু নামাজ পড়ে না, সেই বান্দা আল্লাহ পাকের ছোট হুকুমটা পালন করে কিন্তু বড়টা পালন করে না। তাহলে কি বোঝা গেল? তাহলে বোঝা গেল কোরবানি করলে গোশত খাওয়া যায়, কিন্তু নামাজ পড়লে তার গোশত খাওয়া যায় না। এই জন্য আমরা নামাজ পড়ি না। আল্লাহ পাক বলছেন, যদি নামাজ না পড়ো তোমার মতো বান্দার কোরবানির আমার কোনো প্রয়োজন নাই। এজন্য যারা কোরবানি করব আগে নামাজ পড়ে নাই। আজকের এই বয়ান থেকে, আজকের এই ঈদগার আলোচনা থেকে এতটুকু নিয়ত করা যায় কিনা, আমি আমার ভবিষ্যৎ জীবনে আজকের এই জোহর থেকে শুরু করে ভবিষ্যৎ জীবনে ইচ্ছা করে কোনোদিন নামাজ কাজা করবার নিয়ত করা যায় কিনা বলেন? নিয়ত করা যায় কিনা যে আমি আর কোনোদিন আতুরান আমি আর কোনোদিন ইচ্ছা করে কোনো নামাজ কাজা করবো না। আল্লাহ পাক সকলকে আমল করার তৌফিক দান করুন। তাহলে দেখেন, এই জন্য আমরা বলি যে আপনি যখন শরিক শরিকদের যখন আপনি বাছাই করবেন, আর কোরবানি মানে হলো ত্যাগ করা। কোরবানির শাব্দিক অর্থ হলো ত্যাগ করা, স্যাক্রিফাইস করা, ত্যাগ করা। তো ত্যাগ মানে হচ্ছে শুধু পশু না, এটা তো হচ্ছে পারিভাষিক একটা সংজ্ঞা, কোরবানির পশু জবাই করা আল্লাহর রাস্তা আল্লাহকে সন্তুষ্ট করার জন্য। কিন্তু এমনি কোরবান শব্দের অর্থ হলো ত্যাগ করা, কোন জিনিস কি করা, ত্যাগ করে দেওয়া, ছেড়ে দেওয়া। তো যেখানে হযরত ইব্রাহিম নবী তার সন্তানকে ত্যাগ করতে প্রস্তুত, সেখানে আমরা কিছু দান সদকা করি, এটা কি বেশি বড় হয়ে যাবে? সন্তানের ভালোবাসা বেশি নাকি আমাদের সামান্য দুনিয়ার কিছু টাকা পয়সার ভালোবাসা বেশি বলেন তো? সন্তানের ভালোবাসা অবশ্য অনেক বেশি। এজন্য আল্লাহর রাস্তায় এক টাকা দান করে আল্লাহ পাক তাকে এক টাকার বিনিময়ে একটা দেন না, বরং তাকে দশ টাকা দেন, দশ দেরহাম দেন, দশটা সওয়াব দান করেন। আল্লাহ পাক বলছেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। যে ব্যক্তি আমাকে সন্তুষ্ট করার জন্য একটি নেক আমল করলো, এক টাকা সদকা করলো, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমল নামার মধ্যে একটার বিনিময়ে দশটা নেকি লিখে দেয়। সুবহানাল্লাহ।
দানের অবস্থাটা কেমন হবে, দান কিভাবে করতে হবে, আমরা একটা ঘটনা শুনি, ছোট্ট একটা ঘটনা বলছি। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, বিশ্বনবীজির কি হয়? মেয়ে, কন্যা। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের মধ্যে অসুস্থ ছিলেন, ঘরের মধ্যে কোনো দেনার দেরহাম নাই, টাকা পয়সা নাই, ওষুধ কেনার জন্য, খাবার খাওয়ার জন্য, ফল ফ্রুট কেনার জন্য কোনো অর্থ সামর্থ্য নাই। ঘরের মধ্যে একটা চাদর ছিল, চাদর। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ঘরে আসলেন নামাজ পড়ে, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা অসুস্থ অবস্থায় তিনি শুয়ে আছেন, ঘরের মধ্যে কোনো খাবারের ব্যবস্থা নাই, ফল ফ্রুট তো নাই, টাকা পয়সাও নাই। হযরত আলীর হাতে তিনি ঘর থেকে ওই যে নতুন একটা চাদর ছিল, ওই চাদরটা তুলে দিলেন আর বললেন, আলী, এই চাদরটা বিক্রি করে আমাদের জন্য কিছু খাবার নিয়ে আসো। সুবহানাল্লাহ বলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজারে চলে গেলেন। বাজারে চলে যাওয়ার পরে এই চাদরটা তিনি বিক্রি করলেন। ঘরের মধ্যে কিন্তু আর কোনো সম্পদ নাই, একটা চাদর ছিল। চাদরটা বিক্রি করার পর যে টাকা তিনি পেয়েছেন, সেই টাকা দিয়ে একটা আনার ফল কিনলেন। কি ফল? আনার ফল কিনলেন। আনার ফল কিনে তিনি বগল তলে করে ব্যাগের ভিতরে নিয়ে আসতেছেন গোপনে। প্রতিমধ্যে তিনি যখন বাজার থেকে বাড়ির দিকে রওনা হলেন, বাড়ির দিকে আসতেছিলেন, একজন ভিক্ষুক হযরত আলীর সামনে এসে দাঁড়িয়ে গেল আর বলল, হে আলী, আমি আজকে অনেক দিন পর্যন্ত ক্ষুধার্ত অনাহারে আছি, তোমার বগল তলে যে ফলটা আছে, আনার ফলটা আছে, আমাকে দিয়ে দাও। সুবহানাল্লাহ। হযরত আলী চিন্তা করলেন যে এটা কেমন ভিক্ষুক রে বাবা রে বাবা, যে ফলটা আমি বগল তলে কেউ দেখে নাই, সেটা সে কেমনে কইতে হলো, তাও আবার একটা ফল সে সেটা বলে দিল। ফল কি নাও বললো, আবার সংখ্যা বলছে বগল তলে একটা ফল আছে, আনার ফল। তাহলে বোঝা গেছে এটা কোনো সাধারণ ভিক্ষুক না, অসাধারণ। নিঃসন্দেহে তার সঙ্গে আসমান ওয়ালার সঙ্গে সম্পর্ক কি খুব গভীর। তিনি বললেন, যাক বের করে দিলাম। বের করে তিনি বললেন, অর্ধেক খেয়ে নাও। কি বললো? যে একটা ফল কিনছি, অর্ধেক তুমি খেয়ে নাও। ওই ভিক্ষুক অর্ধেক খাওয়ার পরে এবার বলল, আলী রে, অর্ধেক খাওয়ার পর আমার পেট ভরে নাই, ক্ষুধা নিবারণ হয় নাই, বাকি অর্ধেক দিলে আমার জন্য আর একটু ভালো হতো। আল্লাহু আকবার। হযরত আলী চিন্তা করলেন, আল্লাহ রাস্তায় একটা দান করলে বিনিময় কয়টা পাওয়া যাবে? কথা কয় না, দশটা, কমপক্ষে দশটা। একটা দান করলে কমপক্ষে দশটা পাওয়া যাবে। এই কথা চিন্তা করে তিনি তাকে দিয়ে দিলেন, সে খেয়ে ফেলল। এরপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বাড়িতে গেলেন, বাড়িতে তার স্ত্রীকে অসুস্থ অবস্থায় রেখে আসছেন। বাড়িতে যাওয়ার পরে তার স্ত্রী হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা লাফ দিয়ে দাঁড়িয়ে গেলেন বসা থেকে আর বললেন, আলী, আমি পরিপূর্ণ সুস্থ হয়ে গিয়েছি। সুবহান।
এই জন্য যখন আপনি দান করবেন, খায়রাত করবেন, সাদাকা করবেন, আপনার অসংখ্য অগণিত রোগ আল্লাহ পাক দূর করে দিবেন চিকিৎসা ছাড়াই। এই জন্য ওলামা একরাম বলেন যে as-সাদাকাতু তুরাদ্দুল বালা, যে দান করলে তার রোগ মুক্তি, তার বিপদ আপদ দূর হয়ে যায় দান করলে। তাহলে তিনি একটা ফল দান করলেন আর আল্লাহ পাক তার বিনিময়ে স্ত্রীকে কি করলেন? পরিপূর্ণ সুস্থ করে দিলেন। এলো এক নম্বর। দুই নম্বরে কি হলো? তারা শুয়ে গেল, কিছুক্ষণ পরে বাহির থেকে দরজা টোকা দিচ্ছে, এভাবে টোকা দিচ্ছে। টোকা দেওয়ার পরে একবার, দুইবার, তিনবার দেওয়ার পরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন যে সম্ভবত বাইরে কোনো লোক আসছে। দেখতে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা ঝুড়ি নিয়ে দাঁড়িয়ে আছে, মাথায় একটা ঝুড়ি, আমরা বলি হাজি, হাজি বলি না আমরা, হাজি ঝুড়ি, একটা ঝুড়ি নিয়ে দাঁড়িয়ে আছে। আর ভিতরে এক থোকনা, থোকনা তো আমরা সহজে বুঝি, এক থোকনা আনার ফল। কি ফল? আনার ফল। বলল হযরত আলী, তোমার ঘরে আনার জন্য আমাকে নির্দেশ দেওয়া হয়েছে, তোমার জন্য ফল নিয়ে আসছি। হযরত আলী বললেন কি ফল? বলে আনার ফল। হযরত আলী তার মাথা থেকে হাজিটা জুড়িটা নামালেন আর গুনলেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। কয়টা হয়েছে? কথা বলেন, নয়টা পর্যন্ত হয়েছে, আর নাই, শেষ। তিনি বলে, হে সালমান ফার্সি, এটা সম্ভবত আমার নয়, এটা হয়তো অন্য কোনো সাহাবীর হবে, এটা আমার জন্য নয়, কারণ আমার জন্য যদি আসে তাহলে কমপক্ষে দশটা আসবে। সুবহানাল্লাহ, কয়টা আসবে? কারণ আমি জানি মান জাবিল হাসানাত ফালাহু আশরু আমসালিহা, আল্লাহ ঘোষণা করেছেন আমার রাস্তায় একটা দান করলে আমি নয়টা দেই না, কয়টা দিই? দশটা দিই। কেমন ইমান ছিল, কয়টা আমার নয়, সম্ভবত তুমি ভুল বশত আমার ঘরে চলে আসছো, অতএব এটা নিয়ে যাও। ওই সাহাবী বগল তল থেকে বাইর করে আরেকটা দিকে যাও, দশটা বরাবর নিয়ে যাও। সুবহানাল্লাহ। বললো আমি দশটাই পাইছি তোমার জন্য, কিন্তু আমি একটা নিয়েছি তোমাকে পরীক্ষা করার জন্য, তোমার আত্মবিশ্বাস কতটুকু আছে। আচ্ছা বলেন, যে আল্লাহ হযরত আলীকে একটা আনার ফলের বিনিময়ে দশটা দান করছেন, সে আল্লাহ তো এখন দুর্বল হয়ে গেছে অনেক, তাই না? কি শক্তি অনেকটা কমে গেছে না এখন? কি বুড়ো হয়ে গেছেন তিনি, নাকি আগের মতোই আছেন? হুয়াল কাউয়্যু হুয়াল কাদির আলা কুল্লি শাই, তিনি শক্তিবান, সর্বশক্তিমান প্রত্যেক বস্তুর উপর। তিনি আগে যা পারতেন এখন তো তেমনটা পারবেন না, যে বয়স বেশি হয়ে গেছে, কি বলেন না? এখনো পারবেন? তিনি কি এখন আছে না নাই? তাহলে হযরত আলী যদি একটা আনার দান করে দশটা পেতে পারে, আপনি যদি এক টাকা দান করেন, একশো টাকা দান করেন, আর অতটুকু আত্মবিশ্বাস থাকে, তাহলে আপনিও কোনো এক দিক থেকে কোনো এক হয়ে আপনি ইনশাল্লাহ পেয়ে যাবেন দশ দশ।